হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি এই ভিডিওটার ভিতরে স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিব কিভাবে বাচ্চাদের ড্রেসগুলো সুন্দর করে মেকিং করতে হয়। আচ্ছা, চেষ্টা করবা ভিডিওটার ফুল দেখা, কোনো জায়গা থেকে স্কিপ করবা না, তাহলে হচ্ছে তোমরা শিখতে পারবা না।
তো চলো,
এখানে আমি একটা টুকরো কাপড় নিয়েছি, আর এই যে ড্রেসটা এটা ছয় থেকে আট মাসের বাচ্চারা পরতে পারবে। তো এই টুকরো কাপড়টা আমি প্রথমে একটা ভাঁজ করে নিয়েছি, এন্ড then এই যে দেখো এখানে হচ্ছে দুইটা পার্ট, আর বাম দিকে হচ্ছে বন্ধ সাইড, সামনের দিকটা হচ্ছে খোলা সাইড। তো এই দিকে মানে চওড়া দিকে আমি মেপে নিচ্ছি, এখানে হচ্ছে দেখো পনেরো ইঞ্চির মতো আছে, আর লম্বা হচ্ছে আমি নিতেছি এখন লম্বা হবে হচ্ছে পঁচিশ চব্বিশ ইঞ্চির মতো। তো টোটাল কাপড়টা লম্বা এই, এটা দিয়ে আমি হচ্ছে এখন এই ড্রেসটা তৈরি করব। এই ড্রেসটা ছয় থেকে আট মাসের বাচ্চারা ক্যারি করতে পারবে। তো আমি হচ্ছে এখন জাস্ট এই কাপড়টা মানে বাম সাইড থেকে কেটে নিব, দুইটা ভাগ করে নিব কাপড়টা। এই যে দেখো আমি জাস্ট এখানে কোনো কাটাকাটির আর কিছু দরকার নেই, জাস্ট কাপড়টা আমি দুইটা পার্ট করে নিলাম, দেখতে পাচ্ছ? এই ড্রেসটা কাটিং করা খুবই সহজ, একেবারে সহজ। তো এখানে হচ্ছে আমি এখন একটা সাইড থেকে লম্বা লম্বা একটা সাইড থেকে প্রথমে হাফ ইঞ্চি ভাঁজ করে তারপর তিন ইঞ্চি পরিমাণ এইভাবে একটা ভাঁজ করে এর উপর থেকে সেলাই দিব, আর এটা উল্টো সাইডে সেলাইটা দিব, ঠিক আছে?
তো এই সেম।
সেম প্রসেস হচ্ছে অন্য পার্টটাও এভাবে তিন ইঞ্চি ভাঁজ করে তারপর হচ্ছে উল্টো সাইডে সেলাই করে নিবা। তো দুঃখিত আমি এই সেলাইটা তোমাদের দেখাতে পারলাম না, আমি এই সেলাই করে নিয়েছি। এবার এই সেলাইয়ের মাঝ বরাবর আমি একটা দাগ করে নিয়েছি। এই যে দেখো আমি এই ভিডিওটা হচ্ছে করেছিলাম কিন্তু ভিডিওটা কেটে গেছে। তো ওই যে তিন ইঞ্চি চওড়া করে সেলাই করে নিয়েছি, তার মাঝখান দিয়ে এইভাবে আবার একটা সেলাই করে নিচ্ছি। এখানে হচ্ছে রাবার ঘর বসাবো, রাবার বসাবো। তো রাবার অনুযায়ী মেপে তারপর চওড়া এইভাবেও সেলাই করে নিতে পারো। এরপর আমি এখানে হচ্ছে চল্লিশ বিশ বডির জন্য এই ড্রেসটা তৈরি করব। তো এখানে আমি দশ ইঞ্চি রাবার নিয়েছি। এবার এই দশ ইঞ্চি রাবারটা আমি এটার ভিতরে ঢুকিয়ে তারপর দু সাইড থেকে সেলাই বসিয়ে দিব। এই যে দেখো আমার প্রায় বসানো বসানো শেষ। আর এখানে চেষ্টা করবা স্টিক দিয়ে সুন্দর করে আস্তে আস্তে টেনে টেনে এই রাবারটা দেওয়ার। তারপরে রাবারটা সহ এই কাপড়টা এই সাইড দিয়ে ডাবল সেলাই করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। এরপর এই পাশ থেকেও বেশি টানাটানি করবো না, তাহলে রাবারটা ভিতরের দিকে চলে যাবে। তারপর এই সাইড থেকে রাবারটা সুন্দর করে সেট করে দেন রাবার সহ কাপড়ের উপরও সেলাই করে নিব। ওকে চলো।
তো এবার আমি সুতাগুলো কেটে নিচ্ছি। তা এই সেম প্রসেসে আমি অন্য পার্টটাও করে নিলাম। এই যে দেখো সেম প্রসেস এইভাবে আমি করে নিয়েছি। এই যে দেখো ওই যে রাবারটা আমি হচ্ছে ওই তিন ইঞ্চি মাঝ বরাবর নিচে লাগিয়েছি আর উপরে হচ্ছে কুচি পড়ছে। এরপর হচ্ছে আমি ওই যে রাবারের বুকের ওখানে গলার মতো যে দুইটা ফিতা দিব, ওই ফিতা দুইটা তৈরি করতেছি। এখানে তিন ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়েছি আর লম্বা নিয়েছি সাত ইঞ্চির মতো। এরপর হচ্ছে উল্টো সাইড করে প্রথমে দুই সাইড থেকে সেলাই করে মুখটা আটকিয়ে নেব। তো এই সেম প্রসেস হচ্ছে আমি অন্য আরেকটাও সেলাই করে নিচ্ছি। আর এখানে রাবারটাও হচ্ছে লম্বা নিচ্ছি আমি সাত ইঞ্চি। এটা হচ্ছে উপরে কাঁধের ওই জায়গায় যে ফিতাটা পড়বে সেই ফিতাটা। এরপর হচ্ছে আমি এই ফিতাটা হচ্ছে উল্টিয়ে নিচ্ছি। আমার কাছে একটা শোন ছিল, শোন দিয়ে হচ্ছে একটু উল্টিয়ে নিচ্ছি। আর এভাবে যদি না হয় তাহলে একটু উপরে তুলে একটু ঝাঁকি দেবা, ঝাঁকি দিলেই সুন্দরভাবে এটা নিচের দিকে চলে আসবে। এদিকে দেখো আমার মেয়ে আসছে, এই যে আমি ঝাঁকি দিচ্ছি, ঝাঁকি দিচ্ছি পরে এটা নিচের দিকে চলে আসছে। একটু আয়রন করে বসিয়ে নিবা তাহলে দেখতে অনেক সুন্দর হবে। আমি এখানে আয়রন নাই তাই নখ দিয়ে একটু চেপে চেপে বসিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এই যে আমি সাত ইঞ্চি পরিমাণে যে রাবারটা নিয়েছি, এই রাবারটা ভিতরে ঢুকিয়ে সুন্দর করে সেট করে নিব। এই যে দেখো রাবারটা বেশি টানাটানি করবে না, তাহলে এই পিছন থেকে সামনের দিকে চলে যাবে, আবার নতুন করে রাবারটা ভরতে হবে। এবার এইটা সুন্দর করে বসিয়ে নিয়ে একদম সুন্দর সেট আপ করে তারপর হচ্ছে কাপড় সহ সেলাই করে নিব, যাতে রাবারটা সহই সেলাই হয়, খেয়াল রাখবা এটা। তো এক সাইডে আমি সেলাই করে নিচ্ছি। সেম প্রসেস হচ্ছে এই যে সামনের দিকটা, এই সামনের দিকটা আমি সেলাই করে নিব। সেলাই করা নিয়ম হয়ে গেলে এক্সট্রা যে কাপড় ছিল এই কাপড়টা আমি কেটে ফেলবো। আমি এখানে এটা লম্বা নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ, এই যে দেখো। এরপর তোমরা চাইলে এটার মাঝ বরাবর একটা সেলাই দিয়ে নিতে পারো, আমি সেলাই দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে এটা স্কিপ করেও নিতে পারো। তো দেখার সুবিধার্থে হচ্ছে আমি মাঝখান দিয়ে একটা সেলাই করে নিলাম। তো এই যে দেখো সেম প্রসেস আমি দুইটাই করে ফেলছি। আর এটা লম্বা আবার বলছি সাত ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন হচ্ছে আমি এই যে দুইটা পার্ট আগেই করে নিয়েছি, এই পার্ট দুইটার একটা আমি রাখলাম। এখন এই কাপড়টার মাঝ বরাবর আমি দাগ করে নিব। তো ফিতা দিয়ে না মেপে এইভাবে ধরে তারপর মাঝ বরাবর আমি একটা দাগ করে নিচ্ছি। এই যে দেখো একদম মাঝ বরাবর।
এ সাইড থেকে ও সাইড থেকে উল্টো সাইড থেকে দিলে যথেষ্ট ভালো হবে। তো স্পষ্ট করে দেখা যাচ্ছে না। এরপর মাঝ বরাবর থেকে দুই সাইড থেকে, যে বাম সাইড থেকে দুই ইঞ্চি আমি দাগ করে নিচ্ছি এবং ডান সাইড থেকেও দুই ইঞ্চিতে দাগ করে নিচ্ছি। এটাই হচ্ছে গলার মাপটা। তোমার বাচ্চার গলাটা কতটুকু দিতে চাও সেটা হচ্ছে এখান থেকে এইভাবে দিবা। তো এরপর আমি যে ওই ফিতা করেছিলাম, এই ফিতাটা এখন এই সাইডে আমি যে দুই ইঞ্চি যে দাগটা করে দিয়েছি সেখানে এইভাবে বসিয়ে দিব। তারপরে একেবারে ওই যে রাবার ঘর সেলাই করেছিলাম সেই সেলাইয়ের সাথে অ্যাটাচ করে দিচ্ছি। এবার সুতাটা কেটে নিচ্ছি। এখন হচ্ছে এই সাইড থেকেও এইভাবে আমি এটা বসিয়ে নিচ্ছি। তো তোমার তোমরা চাইলে তোমাদের বাচ্চার গলার মাপ অনুযায়ী এই ফিতাটা নিবা, আর এখানে হচ্ছে মেপে নিবা সেই অনুযায়ী। আমি কিন্তু এটা কাপড়ের উল্টো সাইড দিকে বসিয়ে নিচ্ছি। সব সময় খেয়াল রাখবা সেলাই সব সময় উল্টো সাইড দিয়ে করার। এই যে একটা সাইডে আমার লাগানো শেষ। তো সেম প্রসেসে হচ্ছে আমি অন্য সাইডটা লাগিয়ে নিচ্ছি। এখানে দাগটা ভালো করে দেখা যাচ্ছে না, তাই আমি একটু সুন্দর করে দেখিয়ে নিচ্ছি। এদিকে দেখো সুতাটা ছিঁড়ে গেছিলো, সুতাটা একটু টেনে টেনে আবার জয়েন করে সেলাই করে নিচ্ছি। তো এই যে এখানে হচ্ছে পারলে একটু ডাবল সেলাই করে নিবা, যেহেতু রাবার এটা হচ্ছে গলায় থাকবে ফিতা, একটু টান টান পড়তে পারে। তো এই যে এখানে হচ্ছে আমার সেলাই করা শেষ। এবার আমি ভাঁজ করে নিলাম। এখন এই যে দুইটো পার্ট, দুইটা পার্ট আমি অ্যাডজাস্ট করে সাইড থেকে সেলাই বসিয়ে দিব।
এই যে দেখো আমার সেলাই করা প্রায় কমপ্লিট, একদম নিচে চলে আসছি। এখন হচ্ছে প্রথমে একটা ভাঁজ দিব, দেন আর একটা ভাঁজ করে এখানে সেলাই বসিয়ে দিব। আর এখানে তোমরা চাইলে একটু মোটা করেও সেলাই করে নিতে পারো, আবার চিকন করেও সেলাই করে নিতে পারো। তো এই তো আজকে এই পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ধন্যবাদ।